अगर हमारी विसर्जन करने की औकात नहीं हो ना, तो इस गंदे पानी में ना करें। ये देख रहे हो पानी, आज मैं आपको सच्चाई दिखा रहा हूँ। क्या इनका ये कसूर है? क्या हमारे हिंदुस्तान की यही संस्कृति है? हम भगवान के साथ ये गलत कर रहे हैं ना, इन्हें कीचड़ में फेंक रहे हैं, तभी हमारे हिंदुस्तान में गलत हो रहा है। कलयुग आ चुका है, तुम सब मारे जाओगे। ये देखो भाई।
হিন্দু ভাইদের অনেক কষ্টের তৈরি করছেন এই ভগবানকে, কত রং কত কিছু দিয়ে তৈরি করে তাকে কেউ ধরতেও দেন না, অথচ এই পূজা শেষে তাকে যেরকম নর্দমায় ফেলে দেন। এছাড়া আপনি ফেলবেনটা কোথায়? নদীতেও যদি ফেলেন তাহলে তো বিরাট পরিবেশ দূষণ, ভয়াবহ পরিবেশ দূষণ। আপনার এইসব রং, তারপরে বিভিন্ন কেমিক্যালসগুলি মাটিতে যায় এবং মাছরা এসব খায় এবং এটা পরিবেশের বিরাট ক্ষতিও হয়। এখন এই শ্রদ্ধার জিনিসটা, সম্মানের জিনিসটা, এরে কি করা যায়? এটাকে, এই যে গণেশের প্রতিমূর্তি, এটাকে কি করা যায়? আপনারা এর বিকল্প ব্যবস্থা কি নেওয়া সম্ভব কি না পরিবেশকে সুরক্ষা রেখে, ভাবনার বিষয়। পূজা শেষে এরকম অসম্মানভাবে তাকে এরকম নর্দমার মতো জায়গায় ফেলে দেয়া, এটা কিন্তু মানে বলা চলে যে ভগবানের সাথে অমানবিকতা। ভেবে দেখবেন বিষয়টা, পরিবেশকেও মাথায় রাখবেন। ভালো থাকেন।